দর্শক, লং মার্চ টু যমুনা নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে মৎস্য ভবনের সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও পুলিশ মুখোমুখি। আমরা দর্শক জানিয়ে রাখি আপনাদেরকে যে বেলা সাড়ে এগারোটার সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লং মার্চ নিয়ে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে রওনা হয়। এদিকে যমুনার সামনে ঠিক মৎস্য ভবনের সামনে পুলিশের ব্যারিকেড, সেই ব্যারিকেড টপকে ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে পুলিশের বাধা ভেঙে এই মুহূর্তে যমুনায় প্রবেশ করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, সরাসরি দেখছেন বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই পুলিশের ব্যারিকেডকে ভেঙে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যমুনা অভিমুখে এই মুহূর্তে রওনা হয়েছে এবং ব্যারিকেড পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেছে। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে ঢুকে পড়েছে এবং সেই ব্যারিকেড ভেঙেই কিন্তু তারা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে হল নেই, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের আবাসন যে সুবিধা সেটি থেকে তারা বঞ্চিত। সেই আবাসন সুবিধা কেরানীগঞ্জের দ্বিতীয় ক্যাম্পাস দ্রুত নির্মাণ সহ অর্থ বাজেট সঠিকভাবে বন্টন সহ তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আজকে বেলা এগারোটা তিরিশ মিনিটে লং মার্চ নিয়ে যমুনা অভিমুখে রওনা করলে ঠিক গুলিস্তানের যে গোলাপ শাহ মাজার রয়েছে সেই গোলাপ শাহ মাজারে তাদের প্রথম পুলিশের ব্যারিকেড দেওয়া হয়। সেখানে তারা ব্যারিকেড টপকে তারা গুলিস্তান জিরো পয়েন্ট দিয়ে শিক্ষা ভবন মৎস্য ভবনে আসলে পুলিশের একটি শক্ত বাধার মুখে পড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেই শক্ত বাধা টপকে পুলিশের ব্যারিকেড ভেঙে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শত শত হাজারো শিক্ষার্থীরা এই মুহূর্তে লং মার্চ টু প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার মুখে। আপনাদেরকে দর্শক জানিয়ে রাখি যে শিক্ষার্থীদের সাথে কিন্তু অনেক শিক্ষকরাও কিন্তু একত্রতা প্রকাশ করেছে, অর্থাৎ এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির শিক্ষকরাও একত্রতা প্রকাশ করে তারা শিক্ষার্থীদের সঙ্গে লং মার্চ টু যমুনায় শরিক হয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখনো শত শত হাজার পেরিয়ে শিক্ষার্থীরা এই মুহূর্তে এভাবে যমুনা অভিমুখে তারা যাত্রা শুরু করেছেন এবং মৎস্য ভবন তারা অতিক্রম করে পুলিশের বাধা টপকে তারা এই মুহূর্তে প্রধান উপদেষ্টা বাসভবন কাকরাইল যে মসজিদ রয়েছে সে মসজিদ দিয়ে তারা প্রধান উপদেষ্টা বাসভবনের যে সড়ক রয়েছে সেই সড়ক পথে ঠিক সেখানেও কিন্তু তারা আরও বাধার মুখে পড়বেন। তবে আমরা দর্শক আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি শাহবাগ থানা পুলিশ এবং শাহবাগ রমনা জোনের ডিসি, শাহবাগ থানার ওসি থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ঠিক গুলিস্তানে যে জিরো পয়েন্ট রয়েছে অর্থাৎ সচিবালয় এলাকা যে গুলিস্তান থেকে শুরু, সেখানে বিজিবির একটি শক্ত বাধা ছিল, সেই বিজিবির বাধাকেও তারা টপকে একেবারেই প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা রওনা হয়েছে।
শত শত হাজারো শিক্ষার্থীদেরকে পুলিশের শক্ত বাধা দিয়েও তারা কিন্তু আটকে রাখতে পারেনি। তবে পুলিশ এক্ষেত্রে কোনো ধরনের যে লাঠিচার্জ বা কোনো ধরনের তাদের উপর মারমুখী আচরণ করেননি। একেবারেই তারা শান্তভাবে শান্ত শৃঙ্খল থেকে তারা চেষ্টা করেছেন ব্যারিকেড দিয়ে আটকাতে, কিন্তু শিক্ষার্থীরা তাদের সেই ব্যারিকেড একেবারে ভেঙে তারা প্রবেশ করেছেন। তবে পুলিশ তাদের উপর কোনো ধরনের মারমুখী বা কোনো ধরনের লাঠিচার্জ করেননি, সে চিত্র আমরা এই মুহূর্তে দেখছি না। শান্তিপূর্ণভাবেই কিন্তু শিক্ষার্থীরাও যাচ্ছে, পুলিশও শান্তিপূর্ণ বাধা দেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ এই মুহূর্তে যমুনার সামনে সড়কটি এমন পরিস্থিতি বিরাজ করছে। আমরা একেবারে একটু সামনে দেখাতে চাই, সামনে যেতে চাই। দর্শক আমরা দর্শক আমরা মিছিলটির একেবারে শেষ প্রান্তে রয়েছি। দর্শক সরাসরি দেখছেন। দর্শক আমরা কয়েকটি সাউন্ড গ্রেনেডের শব্দ পাচ্ছি, টিয়ারশেল মালা মারা হচ্ছে সামনে, কারণ পুলিশের যে বাধা ছিল তারা তার তোপকে ভেঙে তারা একেবারে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে তারা প্রবেশ করে গিয়েছেন। অর্থাৎ প্রধান উপদেষ্টা যে বাসভবনে থাকেন সেই যমুনা বাসভবন যমুনায় তারা মৎস্য ভবনে পুলিশের ব্যারিকেড ভেঙে টপকে একেবারে তারা যমুনা অভিমুখে রওনা হয়েছেন। এবং কাকরাইল মসজিদের সামনে কিন্তু পুলিশের আরেকটি বাধার মুখে পড়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি পেছনে আরো কিছু শিক্ষার্থী রয়েছেন। আমরা একেবারে মৎস্য ভবন থেকে যমুনা অভিমুখে পুলিশের সঙ্গে রয়েছি। সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, যমুনার যে কাকরাইল মোড় রয়েছে সেই কাকরাইল মোড়ে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের আমরা এখান থেকে কয়েকটি সাউন্ড গ্রেনেডের শব্দ পেয়েছি এবং টিয়ার শেলও মারছে, কারণ শিক্ষার্থীরা পুলিশের যে বাধা, সে বাধা ভেঙে তারা একেবারে প্রধান উপদেষ্টার বাসভবনের একেবারে সামনে চলে গিয়েছে। সেক্ষেত্রে প্রধান উপদেষ্টার বাসভবনে যারা নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন তাদের সঙ্গে কিন্তু শিক্ষার্থীদের এই মুহূর্তে মুখোমুখি অবস্থান। দর্শক সরাসরি দেখছেন। দর্শক, প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে সড়কটি এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে। পুলিশ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুখোমুখি। আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পিছু হটছেন।
শিক্ষার্থীদের কিন্তু ইতিমধ্যে লাঠিচার্জ করা হচ্ছে, লাঠিচার্জে কিন্তু শিক্ষার্থীদের বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। দর্শক, শিক্ষার্থীদের উদ্দেশ্যে ব্যাপক কি হয়েছে একটু বলবেন প্লিজ? কি করছে পুলিশরা?
পুলিশ আমার ভাইকে মারতেছে।
আরে লাঠি মারছে, ঠিক আছে। আমি সংসদ সভাপতি এটা বলছি, তারা আমাদেরকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে আবার হামলা করছে। ছাত্র আসছে, সবাই থাকবে, আমরা শিক্ষক আছি, এনএসআই দিয়েছি, তাদের ইয়ে নাই, রিপোর্ট নাই, শিক্ষকের সাথে আছে, অপেক্ষা করবে, আমাদের অপেক্ষা করবে, তা না করে তারা সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস, লাঠি চার্জ, পিটালি, লাঠি মারা শুরু করছে। এটি সভ্য দেশে কি শুরু করছে তারা? আসবে, আমরা শিক্ষকরা যেখানে আছি, আমরা দেখতেছি ছাত্রনেতৃবৃন্দ আছে, সে একটা মাত্র তো অপেক্ষা করে নাই, তারা হিংসার মতো আছে, সে ফেসিবাদের মতো আচরণ করতেছে তারা।
ইতিমধ্যে একজন নারী শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, ইতিমধ্যে একজন নারী শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে যমুনায়। পুলিশের যে ছোড়া টিয়ার শেল এবং কাঁদানো গেছে, ইতিমধ্যেই একজন নারী শিক্ষার্থী কিন্তু রাস্তায় পড়ে গেছে, পানির জন্য চিৎকার করছে। দর্শক,
খুলে ফেলেন, পানি দেওয়া যাবে না, পানি দিয়ে নাই, পানি পানি মুখের উপরে দিবেন না, ঠিক আছে? মুখের উপরে পানি দিবেন না, মুখের ভিতরে হ্যাঁ খাইতে দিতে পারবেন, উপরে যেন পানি না পড়ে, উপরে যেন পানি যেন না পড়ে। হ্যাঁ
দর্শক, কথা বলেন, লাইভে কথা বলেন। একজন শিক্ষার্থী বলতে থাকেন অসুস্থ হয়ে পড়েছে এবং তাকে আরো একজন শিক্ষার্থী কিন্তু আহত হয়ে পড়ে গিয়েছে। কি হয়েছে বলেন তো, কি করেছে আপনার সাথে?
আমরা আমাদের অধিকার আদায় করতে আসছি, এই পুলিশ আমাদের উপর অত্যাচার করছে, টিয়ার শেল, রাবার বুলেট, লাঠি চার্জ, পানি, এগুলো আমাদের উপর নিক্ষেপ করছে এই পুলিশ। আমরা আমাদের অধিকার নিতে আসছি, কোনো দয়া ধরতে আসি নাই, কারো দয়ার পাত্র আমরা না, আমরা জগন্নাথ অধিকার নিয়ে।
পুলিশের সাথে আবারও তর্কে জড়াচ্ছেন
আপনাদের হাইকমান্ড নাই? আপনাদের কোনো হাইকমান্ড নাই? কিভাবে আঘাত করলেন?
তোমরা আমার ভাই, তোমরা আমার বোন,
কিভাবে আঘাত করলেন বলেন? কেন আঘাত করছেন বলেন? আপনারা পিছান, আপনারা পিছান।
লক্ষ্যে ভাই,
গুলি করে মারি ফেলান, আমার ভাই আত্মহত্যা করে হবে।
কষ্ট সহ্য করেনি বলেন ভাই?
পুরো শরীরে মারছে কেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে এতগুলো টাকা পায়, আমরা
আমাদের হাতে বই খাতা, আমাদের হাতে বই খাতা, আমাদের হাতে বই খাতা, আমাদের হাতে বই খাতা, এটা আমাদের দোষ, আমাদের দোষ আছে বই খাতা। আমার কাছে কি ইট পাটকেল আছে? মেয়েরা প্রত্যেকটা শরীরে ভেতরে ভেতরে দাগ করে ফেলছে। আমার এমন জায়গায় মারছে, আমার পুরো সঙ্গে তো মারছে ওরা। আমরা শুধু বলতে থামেন, আমাদের স্টুডেন্ট গুলো সরে যান, এতটুকু বলতে আমাকে মারছে, মারে মার।
আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এত বৈষম্য কেন? আপনারা আমাদেরকে একশো চুয়াল্লিশ ধারা দেখাচ্ছেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের বৈষম্য কেন তাহলে এত? নিয়ম কানুন কি শুধুমাত্র অধিকার আদায়ের বেলায়? অধিকার যখন আমাদেরকে দিতে হবে সে বেলায় নিয়ম মনে থাকে না? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত বছর যাবৎ বৈষম্যের শিকার, এই ব্যাপারে কেন কোনো মহল থেকে জোরালো কোনো শব্দ হচ্ছে না?
আপনাদের আজকে কি কি কয়টা দাবি রয়েছে?
আমরা মোটা দাগে তিনটা মৌলিক দাবি নিয়ে কথা বলছি।
কি দাবিগুলো একটু বলেন।
আমাদের প্রথম দাবি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো হল ব্যবস্থা নেই। আপনারা জানেন একটা বিশ্ববিদ্যালয় ঢাকার বুকে, যে বিশ্ববিদ্যালয়ে কোনো আবাসন ব্যবস্থা নেই, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি করুণ অবস্থায় ঢাকায় থাকছে, সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমরা আবাসন ভাতা চেয়েছি। আমরা চেয়েছি আমাদেরকে যে বাজেট দেওয়া হয়েছে এই বাজেট কখনোই আমাদের শিক্ষার্থীদের জন্য প্রতুল না। এই বাজেটকে যেটা আমরা পেশ করেছি সেটা বরাদ্দ রাখতে হবে। শিক্ষাক্ষেত্রে বাজেটকে কমাতে কমাতে শিক্ষা ব্যবস্থাকে আমরা পঙ্গু করে ফেলেছি। আমরা সেই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমরা সেই দাবি নিয়ে দাঁড়িয়েছি।
স্পেসিফিক তিনটা দাবি একটু বলেন সংক্ষেপে, একদম সংক্ষেপে। দর্শক জানতে চাচ্ছে আপনাদের কাছে যে আপনাদের তিনটা দাবি কি কি, একদম স্পেসিফিক, এক কথা এক কথা বলে।
আমাদের সত্তর পার্সেন্ট শিক্ষার্থীদের জন্য আবাসন ভাতা দিতে হবে। আমাদের তিনশো পাঁচ কোটি টাকা বাজেট যেটা পেশ করা হচ্ছে সেটা আমাদেরকে দিতে হবে। এবং আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস এবং যে দুটি হল ছাত্রদের জন্য, সেই হলগুলো অতি দ্রুত অগ্রাধিকার প্রকল্পের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। এটি হচ্ছে আমাদের দাবি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।